হ্যালো এভরিওয়ান, দেখতে পারতেছেন জেলে দুইটা বড় বড় আইড় মাছ নিয়ে এসতেছে। এই মাছটি যমুনা নদীর থেকে ধরা হয়েছে। এই দুইটি মাছ অনেক সুস্বাদু মাছ। এই দুইটি মাছ আমি আজ কিনলাম। দেখুন, এই দুইটি মাছ অনেক পছন্দের ছিল, কারণ এই মাছ সচরাচর নদীতে পাওয়া যায় না। কারণ এই দুইটি মাছ নিলাম। এই দুইটি মাছ বিক্রি করা হয় পিস হিসাবে না, এখানে এই মাছগুলো বিক্রি করা হলো কেজি হিসাবে। প্রতি কেজি কত টাকা করে আমার পড়লো। এবং প্রথমে যদি আমি কিনতে চাই আমাকে সরাসরি দিবে না, এখানে ব্যাপারী ঠিক করতে হবে, ব্যাপারীর মাধ্যমে কিনতে হবে। দেখা যাক আড়তে মাছ দুটি কত করে কেজি দাম পড়ে,
1400, 1500।
দেখুন আপনারাই।
1550, 50, 1600, 1600, 1600, 1600, 1600। আমি ডাকি নাই তো, আমি ডাক নাই। হ্যাঁ হ্যাঁ, আমি ডাক দেবো না তো, আমি ডাক দেবো না, আমি ডাক দেবো না তো।
আমি ডাক দিলে, ডাক দিলে আমি ডাক দিতেছে।
না, আমি নেবো না। হ্যাঁ, এই 1600, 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 এক কেজি 1600, 1600, 16।
না না, আমি ডাক দেন, ডাক দিলেন মামা, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ঠিক ঠিক বলে দাও, দুটো দুটো ঠিক বলে দাও।
আচ্ছা, এই
গাড়ি আগে দিস, গাড়ি আগে দিস, ব্যাক করে দিস.
দুইটা একবার দুইটা 1800 টাকা কেজি।
হ্যাঁ লে, ডাক দাও, ডাক দাও।
আচ্ছা, 1800, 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 নাই নাই, 1800, 1800, 1800, 1800, 1800, হ্যাঁ, 1810, 10, 1810, 10, 1810, 10, 1810, নাই নাই, 1810, 10, 1810 তোলো।
মাছ দুটো একখান কর। 10 10।
মাছ দুটি অবশেষে 1810 টাকা আড়তে প্রতি কেজি করে কেনা হলো। তারপর মাছ দুটিকে আমরা নিয়ে মাপ দিলাম, এইখানে মিটার ছিল। তারপরে আমরা মাছ দুটিকে মিটারে উঠিয়ে দিলাম। দেখুন, এখানে মিটারে মাপ দিয়ে আমি যেটা পেলাম, মাছ দুটি ছিল 6 কেজি ওজন। 6 কেজি ওজন হিসাব করলে এই মাছ দুটির দাম পড়ল 10,860 টাকা। অবশেষে এই 10,860 টাকা দিয়ে মাছ দুইটি নিলাম। কেমন হলো? আর আপনাদেরকে সবাই দাওয়াত দিল মাছের, আমার বাড়িতে চলে আসবেন।